সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বাংলাদেশের বর্তমানে একটা এই যে নেট দুনিয়ায় হাসনাত আবদুল্লাহ, যিনি জাতীয় নাগরিক পার্টির একজন মুখ্য সমন্বয়ক, পাশাপাশি উনি জুলাই অভ্যুত্থানে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, সেই ছাত্র আন্দোলনে উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন মুখ্য সমন্বয়ক ছিলেন। তার একটা মন্তব্য সেনাবাহিনীকে নিয়ে, ক্যান্টনমেন্টকে কেন্দ্র করে উনি যে মন্তব্য করেছেন, একটা স্ট্যাটাস দিয়েছেন, যেটা নিয়ে রাজনীতি পাড়ায় একেবারে বলতে গেলে সবাই এটা নিয়ে কথা বলছেন। যার যে বক্তব্য, যার যে অভিমত, যে যেমন করে পারেন এইটা নিয়ে কথা বলছেন। এখন কথা হচ্ছে সেনাবাহিনী, এই সেনাবাহিনী আপনারা জানেন যে গত পনেরো বছর গোটা বাংলাদেশে যেভাবে ফ্যাসিজম কায়েম হয়েছে, গোটা বাংলাদেশের মানুষের যেভাবে ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা অর্গান, রাষ্ট্রের যে প্রত্যেকটা অর্গান, সেটা বিচার বিভাগ বলেন, নির্বাহী বিভাগ বলেন, প্রত্যেকটা জায়গায় যেভাবে আওয়ামী লীগের একটা নেক্সাস ছিল, এই জায়গায় সেনাবাহিনী যে খুব ভালো একটা ভূমিকা পালন করেছে তা কিন্তু নয়। পাঁচ তারিখের আগে সেনাবাহিনীকে নিয়ে বাংলাদেশের মানুষের যে একটা ধারণা ছিল, পাঁচ তারিখের পরে এই ধারণাটা আমি যদি বলি একেবারে চেঞ্জ হয়ে গেছে। কারণ আপনারা জানেন জুলাই অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেভাবে আওয়ামী লীগ এই বাংলাদেশের মানুষের এই গণহত্যা চালিয়েছে, পুলিশ যেভাবে গণহত্যা চালিয়েছে, এখানে আওয়ামী লীগের যে একটা নেতৃত্ব ছিল গণহত্যা চালাতে গিয়ে, সেই জায়গায় আপনারা জানেন পাঁচ তারিখে বাংলাদেশ সেনাবাহিনী যে একটা ভূমিকা পালন করেছে, বাংলাদেশের মানুষের পক্ষে অবস্থান নিয়েছে, সেই জায়গা থেকে বাংলাদেশ সেনাবাহিনী অবশ্যই প্রশংসা দাবিদার। এখন কথা হচ্ছে এই হাসনাত আবদুল্লাহ ইনি যে মন্তব্যটা করেছেন, যে স্ট্যাটাস দিয়েছেন, এইটা নিয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত আমরা কিন্তু কোনো বিবৃতি পাইনি। আমরা প্রত্যাশা করি সেনাবাহিনীর প্রতি যে আস্থা, এই আস্থা মানুষের সবসময় থাকবে। সেনাবাহিনীকে বাংলাদেশের মুখোমুখি করে দেয়া, বাংলাদেশের মানুষের মুখোমুখি করা, আমরা চাই না কখনো সেনাবাহিনীর মুখোমুখি হতে। সেনাবাহিনী যেভাবে বাংলাদেশের মানুষের আস্থার প্রতীক, যেভাবে মানুষের ভরসার প্রতীক, এইটা সবসময় সেনাবাহিনী তার জায়গা থেকে অব্যাহত রাখবে, এইটা আমরা বিশ্বাস করি। এবং এই কারণে আমি মনে করি যে হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাস দিয়েছেন, তার যে বক্তব্য, তার যে মন্তব্য, এই জায়গা থেকে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু একটা বিবৃতি আসা দরকার ছিল বলে আমি মনে করি। এখন কথা হচ্ছে আপনারা জানেন এই বাংলাদেশে আওয়ামী লীগ যেভাবে গণহত্যা চালিয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশে পলিটিক্স করবে কি না এইটা হচ্ছে পরের কথা। হাসনাত আবদুল্লাহ তার স্ট্যাটাসে যেটা বলেছেন, সেনাবাহিনী এই আওয়ামী লীগকে পুনর্বাসন করবার যে একটা পায়তারা বা আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য যেভাবে একটা প্রপোজাল হাসনাত আবদুল্লাহকে দিয়েছেন, সেটা যে ফরম্যাটেই হোক যেভাবে দিয়েছেন, এই জায়গা থেকে আমি মনে করি যে হাসনাত আবদুল্লাহ তিনি যে স্ট্যান্ডটা নিয়েছেন, এই জায়গায় বাংলাদেশের মানুষ তাকে যে প্রশংসা করেছে, এ প্রশংসা দাবিদার তিনি সবসময় থাকবেন এবং আগামী দিনে তরুণ প্রজন্মের কাছে এইটা সবসময় তিনি প্রশংসার জায়গায় একেবারে সবার উপরে থাকবেন। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ পলিটিক্স করবে কিনা, এইটা হচ্ছে পরের কথা। কিন্তু আওয়ামী লীগ তাদের নেতৃত্বে যে গণহত্যা বাংলাদেশে হয়েছে, প্রায় দুই হাজার মানুষ, দুই হাজার ছাত্র জনতা তাদেরকে হত্যা করা হয়েছে। পাশাপাশি যদি আমি বলি প্রায় হাজার হাজার, তিরিশ হাজারের অধিক এখানে অসংখ্য লোক তারা পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে চোখ হারিয়েছে, স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে এখন পর্যন্ত তারা চিকিৎসাধীন। এই লোকগুলার এই যে গণহত্যার যে একটা মানুষকে হতাহত করবার বা মানুষকে হত্যা করবার যে একটা বিচার, এই বিচার কিন্তু সবার আগে করতে হবে। এইটা হচ্ছে বাংলাদেশের মানুষের দাবি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দাবি। এই হত্যার বিচার যদি না হয়, এই হত্যার বিচার যদি কোনোভাবে এইটার সাথে যদি বাংলাদেশের বা যে কোনো কিছু আপনি কম্প্রোমাইজ করতে যান না কেন, এইটা আমি মনে করি যে এই যারা জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, শহীদদের আত্মার সাথে এইটা বেইমানি করা ছাড়া আর কোনো কিছু হবে না। সুতরাং আগে সবার আগে আওয়ামী লীগের তারা তাদের নেতৃত্ব যেভাবে বাংলাদেশে গণহত্যা চালাতে যেভাবে তারা সহায়তা করেছে বা তারা যেভাবে নেতৃত্ব দিয়েছে তাদের বিচার করতে হবে। তারপর তারা বাংলাদেশে পলিটিক্স করবে কিনা এটা হচ্ছে পরের হিসাব। তবে আমি সবার আগে মনে করি যে সেনাবাহিনীকে নিয়ে যে মন্তব্য করা হয়েছে, এই জায়গা থেকে সেনাবাহিনীকে একটা বিবৃতি আমি মনে করি যে এইটা বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে। কারণ পাঁচ তারিখে তাদের যে অবস্থান, এই জায়গায় গত পনেরো বছরের কথা আমি বাদ দেবো, কারণ গত পনেরো বছরে বাংলাদেশে অনেক কিছু হয়েছে, সেখানে সেনাবাহিনীও তাদেরকে সহায়তা করেছে। আমি বলবো না যে সেনাবাহিনী সহায়তা করে নাই, কারণ সেনাবাহিনী পাঁচ তারিখে যে ভূমিকা নিয়েছেন, এইটা যদি তেরো সালে এই ভূমিকা নিতেন তাহলে হয়তোবা এরকম তিনটা নির্বাচন, ভোটার ভোটবিহীন নির্বাচন, এককভাবে নির্বাচন, জুডিশিয়ারি থেকে শুরু করে রাষ্ট্রের প্রত্যেকটা অর্গান যেভাবে আওয়ামী লীগ যেভাবে একটা দলীয়করণ করেছে, এইটা হয়তোবা হতো না। এমনকি এই যে গণহত্যা যে সুযোগটা আওয়ামী লীগ পেয়েছিল, এই গণহত্যা হয়তোবা হতো না। সুতরাং আমি মনে করি যে এই পনেরো বছরের যে দায়, এইটা তো কেউ এড়াইতে পারবে না। সেইটা প্রশাসনের যে ফর্মেই যে যে অবস্থানে থাকুক না কেন, পনেরো বছরের দায় তো কেউ এড়াইতে পারবে না। তবে পাঁচ তারিখে তাদের যে অবস্থান এবং পাঁচ তারিখের পরে এই বাংলাদেশের মানুষের যে ভরসার জায়গাটা সেনাবাহিনী করেছে, আমি মনে করি যে এখন বর্তমানে তাদেরকে একটা বিবৃতি দিয়ে তাদের অবস্থানটা ক্লিয়ার করতে হবে বাংলাদেশের মানুষের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।